আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন 9:30 বাজে, বোরাকের জায়গায় রফরফ যাওয়ার পরও এত যাত্রী থেকে গিয়েছে। বোগদাদিয়া 8 নিতে পারবে কিনা সন্দেহ আছে। আর শুক্রবার সকাল 9:30, 4 তারিখ, ঈদ করে মানুষ কর্মস্থলে ফিরে যাওয়ার সময়। শুক্রবার যেহেতু আজকে মানুষের চাপ প্রচুর, আগামীকালকেও চাপ থাকবে। ঈদের শেষে মানুষ আবার যার যার কর্মস্থলে ফিরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন লঞ্চের তুলনায় মানুষ বেশি। বোগদাদিয়া 8 মাত্র ঘাটে ভিড়ল, ফেরিঘাট থেকে এসেছে, সকাল 10টায় এটা ছেড়ে যাবে। এখন যাত্রী উঠতেছে। বোগদাদিয়া 13, পারাবত 8, বোগদাদিয়া 8 ছেড়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন মানুষের প্রচুর ভিড়। এখন বাজে বেলা 12টা, রফরফ চলে যাচ্ছে। একটা লঞ্চ জমজম ঘাট দিচ্ছে, ওইদিকে শাহআলী প্লাস হাটুরিয়া পট্টি যাওয়ার জন্য প্রস্তুত। দেখছেন শৌলা মিদ্দারহাট থেকে আওলাদ 2 এসেছে, ছাদ ভরপুর মানুষ নিয়ে। এগুলি সব ঢাকা চলে যাবে। এখানে কিছু নামবে আর এখান থেকে কিছু উঠবে, সোজা ঢাকা চলে যাবে। এখান থেকে মানুষ উঠে। আজকে মানুষের প্রচুর ভিড় চাঁদপুর লঞ্চ ঘাটে। এর মধ্যে রফরফ ছাড়ার সময় হয়ে গিয়েছে, যাত্রী প্রচুর চাপ আছে। দেখেন বিভিন্ন চ্যানেলের সাংবাদিকরা video করছে। জমজম ছাড়বে বেলা 1টায়, রফরফ সরে যাওয়ার পর সেখানে ঘাট প্লেস করবে। মানুষ কাজ একদিনে ঈদ করার জন্য পরিবারের সাথে। দেখতে পাচ্ছেন মানুষ কেমন শেষ মুহূর্তে তাড়াহুড়ো করে উঠছে। কেউ জীবনের ঝুঁকি নিয়ে লঞ্চ উঠবে না, মনে রাখবেন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। লঞ্চ কিন্তু পিছনে যাচ্ছে, মানুষের উপর এই ভিতরে উঠছে। কেউ নামছে, কেউ উঠছে, লঞ্চ কিন্তু পিছনের দিকে চলে গিয়েছে। রফরফ চলে গেল, 12টা বাজে। রফরফের জায়গায় এখন জমজম চলে আসবে। রফরফ 2 এর আগে সকালে ছেড়ে গিয়েছে রফরফ 7 বোরাকের পরিবর্তে। দর্শক, আজকের মতো এতটুকুই। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর video কেমন লাগে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন শৌলা মুলাদি পুরো ছাদ ভর্তি আওলাদ 2 এসেছে। আজকের মতো এতটুকু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।